সান্দাকফু ট্রেক করার সময় কষ্ট একটু বেশি হলেও আনন্দ পাবেন হাজার গুণ বেশি। রাজ্যের উচ্চতম শৃঙ্গে পৌঁছলেন একদল পরিবেশপ্রেমী। তিন হাজার ছশো ছত্রিশ মিটার উচ্চতায় অবস্থিত পশ্চিমবঙ্গের উচ্চতম শৃঙ্গে পায়ে হেঁটে পৌঁছলেন ডুয়ার্সের ওদলাবাড়ি পরিবেশপ্রেমী সংগঠন ন্যাসের ছয় সদস্যের একটি প্রতিনিধি দল। সফলভাবে সান্দাকফু ট্রেক করে ওদলাবাড়ি ফিরে এলেন পরিবেশপ্রেমী সংগঠন ন্যাসের ছয় সদস্যের প্রতিনিধিরা। সান্দাকফু হল পশ্চিমবঙ্গের উচ্চতম শৃঙ্গ, যার উচ্চতা তিন হাজার ছশো ছত্রিশ মিটার বা এগারো হাজার নশো তিরিশ ফুট। দার্জিলিংয়ের সিঙ্গালীলা জাতীয় উদ্যানের পাশে অবস্থিত পশ্চিমবঙ্গ নেপাল সীমান্তের এই শৃঙ্গ সিঙ্গালীলা পাহাড়ের সবচেয়ে উঁচু বিন্দু। এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা, লোৎসে এবং মাকালু পৃথিবীর পাঁচটি সবচেয়ে উঁচু চূড়ার চারটি সান্দাকফু থেকে দেখা যায়। যারা ভালো ট্রেকার নন অথচ পাহাড় ভালোবাসেন, সান্দাকফু হলো তাদের জন্য স্বর্গ। হয়তো এজন্যই সান্দাকফুকে বলা হয়ে থাকে ট্রেকার্স প্যারাডাইস। শারীরিক সেরকম কোনো সমস্যা না থাকলে হেঁটে যাওয়াটাই সেখানে উত্তম। হেঁটে গেলে সান্দাকফু ট্রেকের সবটুকু সৌন্দর্য উপভোগ করতে পারবেন। trekking করার সময় কষ্ট একটু হলেও আনন্দ পাবেন হাজারো গুণ বেশি। সেই সান্দাকফু ট্রেক করে সফলভাবে ওদলাবাড়ি ফিরে এলো পরিবেশপ্রেমী সংগঠনের ন্যাসের ছয় সদস্যের একটি প্রতিনিধি দল। গত দশই মার্চ ওদলাবাড়ি থেকে সান্দাকফুর উদ্দেশ্যে রওনা হয়েছিল দলটি। আশিক আলীর নেতৃত্বে দলটিতে ছিলেন ষাটোর্ধ্ব হায়দার আলী ছাড়াও উদয় বৈরাগী, অরুণিমা মিত্র, প্রিয়াঙ্কা মণ্ডল এবং বিদিশা বিশ্বাস। পাহাড়ের আবহাওয়া প্রতিকূল থাকায় মানেভঞ্জন থেকে trekking শুরু হয়। টুমলিং কালীপোখরির পর সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার ছশো ছত্রিশ মিটার উচ্চতার সান্দাকফু হয়ে ফালুট এবং গোর্কেতে পৌঁছয় trekking দলটি। সম্প্রতি ওদলাবাড়ি ন্যাসের পক্ষ থেকে সে সফল ট্রেকারদের সম্বর্ধনা প্রদান করা হয়।
কিন্তু খালি মেঘই মেঘ হয়ে যাচ্ছে।
Mountain Nut.
এখন প্রায় দু কিলোমিটারের মতো ট্রেক করে নিয়েছি, কিন্তু এখনও আমাদের ওয়েদার ভালো হয়নি। দেখতে পাচ্ছ এত হাওয়া যে আমরা কিছু কিছু সময় হাঁটতে পারছি না, এভাবে আমাদেরকে দাঁড়িয়ে পড়তে হচ্ছে যে এতটাই হাওয়া। স্যাকটা আছে বলে আমাদের একটু বডিতে কন্ট্রোল পাচ্ছি, না হলে স্যাক না থাকলে পরে বডি ফেলায় দিবে। আমাদের দশ তারিখ থেকে ওদলাবাড়ি থেকে জার্নি শুরু হয়েছিল ওদলাবাড়ি নেচার অ্যান্ড অ্যাডভেঞ্চার সোসাইটির উদ্যোগে সান্দাকফু ফালুট ট্রেক, যেটা আমরা ওদলাবাড়ি থেকে আমাদের টিম বের হয় এবং আমরা মানেভঞ্জন থেকে আমাদের ট্রেক শুরু হয় সেভেন্টি ফোর কিলোমিটার। আমরা ট্রেক করে বিভিন্ন জায়গায় স্টে করার পরে আমরা কালকে ফালুট থেকে নামি গোখরে এবং গোর্খের থেকে এখন ট্রেক করে ফাইনালি আমরা এখন এখান থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেবো গাড়ি করে। তো আমাদের এই ট্রেকের জন্য যারা যারা আমাদের পাশে ছিল, Odlabari nature and adventure society এবং আরও যারা মেম্বাররা, সেক্রেটারি, প্রেসিডেন্ট, কোঅর্ডিনেটর, তাদের অনেককে ধন্যবাদ। এবং আগামী দিনে আমাদের এরকম আরও হাই অল্টিটিউড ট্রেক আমরা নিয়ে আসবো। Thank you.